আমার এই যে এটা মাখান হয়ে গেছে, এই যে এইভাবে আমি সুন্দর করে মাখাই নিছি। এই যে সবগুলি বল আমার এই যে হয়ে গেছে। আমি চারটাই বাজলাম, হয়ে গেল বন্ধুরা আমার খুব মজাদার মোজারেলা চিজ বল ফ্রাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুব সহজে সন্ধ্যার একটি নাস্তা তৈরি করব। এখানে দুইটা মুরগির মাংসের পিস ছিল, ওইটাকে আমি সিদ্ধ করে হাতে ডলে নিছি। আর এখানে আছে 3 পিস পাউরুটি, সরি 4 পিস পাউরুটি আছে। এখন আমি এই পাউরুটিরগুলি কোনা কেটে নিব। এই কোনার অংশটা আমি রাখবো না। এই যে এইভাবে আমি সবগুলি কেটে নেব। পাউরুটিগুলি যে আমার একদম কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে অল্প একটু পানি দিয়ে এই যে এইভাবে পানি দিয়ে এটাকে আমি চিপড়ে নেব। এই যে আমার এটা হয়ে গেছে। এখন আমি এটার ভিতর কি কি উপকরণ লাগে সেগুলি আমি দিব। এখন আমি সব কিছু উপকরণ মাখিয়ে নিব। এখানে আছে গ্রেট করা আলু, তারপরে এখানে আছে সেই পাউরুটি, আর এখানে আছে সিদ্ধ করা মুরগির মাংস, তারপরে এখানে আছে পেঁয়াজ ব্রেস্তা এবং কাঁচামরিচ, দুটোটা আমি এরকম ভেজে নিছি তেলে। আর এখানে দিব কাবাব মশলা। এই কাবাব মশলা দিলে এই রেসিপিটা খুবই মজা হয়, আপনারা চেষ্টা করেন দিবার জন্য। আর দিলাম গরম মশলা, আর দিব স্বাদ মতো লবণ, আর এখানে দিব আমি ম্যাগি মশলা। এটাকে এখন আমি ভালোভাবে মাখাই নিব।
এখানে মোজারেলা চিজ আছে, এটাকে আমি এখন পিস পিস করে কেটে নেব। চিজটা আমি ফ্রিজে রাখছিলাম, একদম শক্ত হয়ে গেছে, তাই আমি একদম ছোটো ছোটো করে পিস করে নিলাম। আমার এই যে এটা মাখান হয়ে গেছে, এই যে এইভাবে আমি সুন্দর করে মাখাই নিছি। এখন আমি এগুলো গোল গোল করে এখন বলের আকারে করে নিব। করে এইভাবে একটু ভিতরে ছিদ্রি করে আমি মজলা চিজগুলি এখানে দিয়ে দিব। তারপর এটাকে আমি মুখ মেরে দিব। মুখ মেরে আবার বলের আকারে গোল গোল করে নিব। এই যে এইভাবে আমি সবগুলি এখন করে নিব। এই যে সবগুলি বল আমার এই যে হয়ে গেছে। এখন আমি যা করব, এখন এই যে একটা ডিম, এটাকে আমি এখন ফেটে নিব। আর এখানে আছে তসের গুঁড়া। এই ডিমের ভিতর এই বলগুলি গড়ায় গড়ায় আমি তসের ভিতর দিয়ে ভেজে নিব। আমার এটা ফেটা হয়ে গেছে। এখন আমি এটার ভিতর ডিমের ভিতর গড়াই নিব। আর এই যে তসের ভিতরও আমি এইভাবে গড়াই নিব। এই যে সবগুলি আমার গড়ানো হয়ে গেছে। এখন আমি একালি চুলায় ভাজবো। সবগুলি আমি ভাজবো না, যে কয়টা আমার দরকার সেই কয়টাই আমি ভাজবো। কড়াই আমি আগে তেল বসাই দিছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে ছেড়ে দেব। বিসমিল্লাহ। আমি চারটাই ভাজলাম, বাকিগুলি অল্প অল্প করে আমি ভেজে নেব। খুবই মজা এটা বন্ধুরা, আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। বাচ্চাদের টিফিনেও নাস্তা দিতে পারেন, বড়রাও চার সাথে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। পাশে বেল বাটন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। আর বন্ধুরা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
আমি এটা লাল করে ভেজে নিব। এইভাবে আমি সবগুলি যে ভেজে নিব। এখন আমার এগুলি একদম বাদামি কালার হয়ে গেছে, এর বেশি আর আমি আর ভাজবো না, তুলে ফেলবো এখন। হয়ে গেল বন্ধুরা আমার খুব মজাদার মোজারেলা চিজ বল ফ্রাই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বেল বাটনটা অন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। এখন আমি একটা দেখি ভেঙে কি অবস্থা। দেখতেও দারুণ হয়েছে, খেতেও দারুণ। অবশ্যই আপনারা এভাবে বানিয়ে খাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।